হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা মুর্শিদি থেকে আরামনগর বাজার যাব। তো আমরা মুর্শিদি থেকে আরামনগর বাজার যাওয়ার পথে যে রাস্তাতে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি একটি ঘরের বারান্দায় আমরা দেখতে পারতেছি অনেকগুলা কাঠ আর বাঁশ একসাথে তারা রেখে দিয়েছে। আর এ পাশে আমরা একটি কিন্তু টং দেখতে পারলাম, অনেক সুন্দর করে কিন্তু তারা টংটি কিন্তু বানিয়েছে। তো আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে পাশে পুরাতন একটি আমরা কারখানা দেখতে পারতাছি। এ জায়গায় তারা মরিচ, ধান, পাট এগুলা তারা শুকায়, আপনারা দেখতে পারতেছেন। তো আমি একটু আপনাদেরকে কাছ থেকে যদি দেখাই, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর করে কিন্তু এ জায়গায় তারা ঢালাই করে কিন্তু এগুলা কিন্তু শুকাতো। তবে মাসখানি হলো এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পরিত্যক্ত হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন ভিতরে কিন্তু অনেক কিন্তু ঘাস আমরা দেখতে পারতেছি, ময়লা হয়ে গেছে অনেকগুলা। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো আপনারা সামনের দিকে দেখতে পারতেছেন রাস্তার এই সাইডে আমরা দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু ছোট ছোট বাঁশের টুকরা, সেই টুকরাগুলা কিন্তু এই সাইডে তারা রেখে দিয়েছে। তো এগুলো বলতে বলতে আমরা সামনের দিকে আরো দেখতে পারতেছি যে রাস্তার সাইডে অনেকগুলা লাকড়ি, তো লাকড়িগুলা তো আপনারা দেখতেই পারলেন। তো এপাশে আমরা আরো দেখতে পারতেছি একটি ভ্যান গাড়িওয়ালা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সে এক সাইড দিয়ে কিন্তু সামনের দিকে যাইতেছে। তো আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তাটা কিন্তু অনেক নিরিবিলি আর অনেক সুন্দর কিন্তু একটি রাস্তা। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতেছি একটি সেচ পাম্প ঘর, আপনারা দেখতে পারতেছেন। ঘরটা কিন্তু অসাধারণ সুন্দর করে তারা জমির ভিতরে কিন্তু গড়ে তুলেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।